Tanuja's Complete Family Store near Mohan Cinema, Berhampore, Murshidabad.
রাস্তা তো নয় যেন মরন ফাঁদ। রোজ বিপদ নিয়ে যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে নিত্যযাত্রীদের। অভিযোগ, Murshidabad এর HARIHARPARA থানার চোয়া গ্রাম পঞ্চায়েতের একমাত্র গুরুত্বপূর্ণ রাস্তা। চোয়া থানার মোড় থেকে শ্রীপুর পর্যন্ত প্রায় 5 কিলোমিটার রাস্তার বেহাল অবস্থা। খানাখন্দে ভরা, কার্যত পিচ রাস্তার কিছু কিছু জায়গায় পুকুরে পরিণত হয়েছে। পাশে রয়েছে স্থানীয় স্কুল। এই বর্ষাকালে রোজ জমা জল পেরিয়ে যাতায়াত করতে হচ্ছে স্কুল পড়ুয়া থেকে শুরু করে সাধারণ মানুষদের। আর তারই মধ্যেই মাঝে মধ্যেই উল্টে যাচ্ছে পথ চলতি টোটো। এর ফলে প্রশাসনের উদাসীনতায় বাড়ছে ক্ষোভ নিত্যযাত্রী থেকে এলাকাবাসীর।
আমি এখন স্কুল যাচ্ছি। রাস্তা খুবই ভয়ঙ্কর। তাছাড়া আমি এর আগে হয়তো এরকম রাস্তা কোনো জায়গায় দেখিনি। তাছাড়া আমি এরকম চলাফেরা করিনি। এরকম এত রাস্তা পরিমাণে খারাপ হয়ে গেছে যাতে টুকটুকি কোনো সময় ভয় লাগে। কোনো সময় কোনো জায়গায় এমনভাবে জল জমেছে যেন টুকটুকির অর্ধেক ডুবে যাচ্ছে এবং উল্টে যাওয়ার সম্ভাবনা বেশি। কারণ যদিও টুকটুকিতে অনেক মানুষজন থাকে, তাদের খুবই মানে চিন্তা হয় যে কখন টুকটুকি মানে কোনো কিছু হতে পারে কিনা। কারণ সব জায়গায় এমন এমন পরিমাণে জল জমেছে, কারণ কোনো জায়গায় রাস্তা ভালো নেই, সকল সময় মানে উঁচু নিচু জায়গা। আমি ক্লাস 9, হ্যাঁ, চুয়াবিবল বিদ্যানিকেতন।
আমি বিদ্যালয়ের একজন সহকারী শিক্ষক। আর এই রাস্তা দিয়ে আমার ডেইলি যাতায়াত। শুধু আমি নই, আমার মতন আরও অনেকেই রয়েছে যারা সরকারি কর্মচারী। এই যে জায়গাটা যেখানে আমি দাঁড়িয়ে আছি সেটা ছাতিমতলা, তারপরে পীরতলা, তারপরে শ্রীপুর, এরপরে আরও যে গ্রামগুলো আছে, এটা হচ্ছে আমাদের মেন রাস্তা যেটা দিয়ে আমাদের যোগাযোগ হয়, যেটার সাথে আমাদের যুক্ত হয়েছে চোয়া। আর এই চোয়াতে আমাদের যে হাই স্কুলটা আছে, চোয়া বিবিপাল বিদ্যানিকেতন, সেই বিদ্যানিকেতনে আমাদের অনেক ছাত্রছাত্রী রয়েছে এবং সাধারণ মানুষ তো চোয়া বাজারে যাচ্ছেই। তো এটা হচ্ছে আমাদের প্রধান রাস্তা যেটা দিয়ে আমরা যোগাযোগ করি। আর এই রাস্তা দিয়ে যেতে গিয়ে আমাদের যে সমস্যাটা হচ্ছে তা বলার বাইরে। এই যে রাস্তার যে হাল যেগুলো আছে আমাদের, যে খাদ খন্দক রয়েছে, আমরা ডেইলি বাইক নিয়ে যাই, কেউ টুকটুকিতে করে আসে, অনেক ম্যাডামরা আসেন। তো এই মুহূর্তে যে কোনো বিপদ ঘটে যেতে পারে।
আপনারা তো দেখতেই পাচ্ছেন, এই দেখেন কি অবস্থা, জল বাতি আছে, রাস্তাঘাটে চলা যাচ্ছে না, মানুষ উল্টে উল্টে পড়ে খাম হয়েছে, টুকটুকুলে আমরা পড়ে আছি। অনেক সমস্যা তো, গ্রামের লোক চলতে ফিরতে পারছে না রাস্তাঘাট দিয়ে। এই যে দুর্যোগ রাস্তা আর এই যে দুর্যোগ দিন, বৃষ্টির মধ্যে এই যে মানুষ চলাফেরা, এই যে মোটর সাইকেলে যাচ্ছি, টুকটুকুলি যাচ্ছি, আমরা টুকটুকুলি উল্টে পড়ে আছি। আবার মোটর সাইকেলওয়ালারাও অনেকজনা পড়ে আছে, খাম হয়ে যাচ্ছে। আমাদের এখানে পড়ে গিয়ে টুকটুকের কাঁচ মাছ সব ভেঙে গেছে। সমস্যা আমাদের রাস্তাটা এটা যেন হোক অতি তাড়াতাড়ি, আমরা এটাই চাই। আমরা গ্রামের মানুষ যেন চলাফেরা করতে আমাদের সুবিধা সুযোগ যেন আমাদের হয়, এটার জন্য আমরা আবেদন করছি।
আমাদের পথশ্রী প্রকল্পে আমরা প্রচুর কাজ বর্তমানে HARIHARPARA ব্লকে করছি।
বর্তমানে 46খানা রাস্তার কাজ একসঙ্গে চলছে। তারপরেও দু একখানা রাস্তা বিচ্ছিন্ন অবস্থায় আছে। তো আপনি যে রাস্তার কথা বলছেন, আমার যেটা জানা আছে, এসআরডির তরফ থেকে ওটা যেহেতু পিএমজিএসওয়াই রাস্তা, সেই রাস্তার রিপেয়ারিং টেন্ডার প্রসেস চলছে। টেন্ডারটা হয়তো এই মাস বা সামনের মাসে ঝুলে যাবে। আশা করছি আমরা পুজোর আগেই ওই রাস্তার কাজটা শুরু করতে পারবো।
Tanuja's, a unit of Tanuja Group. Formal wear, designed to glorify. Ladies' party wear, unique in its own way. Kids wear, a step ahead. Men's wear, where tradition meets authenticity. Traditional shari, simplicity at its best. Wedding collection, a reason to celebrate. Couple collection, path beyond existence. Tanuja's Complete Family Store, near Mohan Cinema, Berhampore, Murshidabad.